ভারত ও পাকিস্তানের মধ্যকার নিয়ন্ত্রণরেখার নিকটবর্তী পাকিস্তানের আজাদ কাশ্মীরের ভারত সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের ২ মাসের খাবার মজুদের নির্দেশনা দেয়া হয়েছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে সৃষ্ট উত্তেজনার মধ্যেই এমন নির্দেশনা দেন আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক। গত ২২ এপ্রিল পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হন। এ হামলায় ভারতের কাছে পাকিস্তানের বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ না থাকলেও দেশটি পাকিস্তানকেই দায়ী করে আসছে। অন্যদিকে ইসলামাবাদ এ অভিযোগ অস্বীকার করেছে। এ উত্তেজনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করেছে দেশ দুটি। এদিকে ভারতীয় সেনাবাহিনীর দাবি, ইতোমধ্যে নিয়ন্ত্রণ রেখার দুই পক্ষের মধ্যে টানা অষ্টম রাতের মতো গোলাগুলি হয়েছে। এ অবস্থায় স্থানীয় প্রাদেশিক পরিষদে পাকিস্তান শাসিত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক বলেন, নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন ১৩টি নির্বাচনী এলাকার জন্য ২ মাসের খাদ্য সরবরাহ মজুত করার নির্দেশনা জারি করা হয়েছে। আনোয়ারুল হক আরও বলেন, আঞ্চলিক সরকার ওই ১৩টি নির্বাচনী এলাকার জন্য খাদ্য, ওষুধ এবং অন্যান্য মৌলিক চাহিদাগুলোর সরবরাহ নিশ্চিত করতে ১০০ কোটি রুপির একটি জরুরি তহবিল গঠন করেছে। নিয়ন্ত্রণ রেখা বরাবর এলাকাগুলোর সড়ক রক্ষণাবেক্ষণের জন্য সরকারি ও বেসরকারি মালিকানাধীন যন্ত্রপাতিও মোতায়েন করা হয়েছে বলে জানান এ প্রধানমন্ত্রী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার পর যে উত্তেজনা তৈরি হয়েছে তা ভারত ও পাকিস্তানের মধ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। এ পরিস্থিতিকে কেন্দ্র করে নিয়ন্ত্রণ রেখার উভয় পাশের মানুষ এখন বাংকার নির্মাণ ও সংস্কারে ব্যস্ত হয়ে পড়েছেন। এছাড়া সামরিক অভিযানের আশঙ্কায় গত বৃহস্পতিবার পাকিস্তান শাসিত কাশ্মীরের কর্তৃপক্ষ ১০ দিনের জন্য ১,০০০-এরও বেশি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, সবকিছু মিলিয়ে অঞ্চলটিতে সর্বাত্মক যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.